আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি আপনাদের খাসির মাংস তৈরি করে দেখাবো। তো আমি এখানে 5 কেজি খাসির মাংস নিয়েছি। খাসির মাংসগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো প্রথমেই আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি 5 কেজি খাসির মাংসর জন্য আধা কেজি পেঁয়াজ দিয়েছি। দিয়েছি ব্লেন্ড করে রাখা আদা। আমি এখানে 1 পাওয়া পরিমাণে আদা দিয়েছি। তারপর দিয়ে দিব ব্লেন্ড করে রাখা রসুন। এখানে আদার চেয়ে রসুনটা একটু বাড়িয়ে দিয়েছি। দিয়ে দিব ব্লেন্ড করে রাখা বাদাম। আমি এখানে 1 পাওয়া পরিমাণে বাদাম দিয়েছি। দিয়ে দিব স্বাদ মতো লবণ। আমি এখানে 5 কেজি মাংসের জন্য হাফ কাপ লবণ দিয়েছি। দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়ো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো মরিচের গুঁড়ো। আমি এখানে 1 কাপ পরিমাণে গুঁড়ো মরিচ দিয়েছি। তারপর দিয়ে দিব পরিমাণ মতো জিরের গুঁড়ো। নেক্সটে দিয়ে দিব খাসির মাংসের গরম মশলা। আমি এখানে হাফ কাপ গরম মশলা দিয়েছি। দিয়ে দিব 1 পাওয়া পরিমাণে সয়াবিন তেল। তো নেক্সটে আমি সবগুলো উপকরণকে হাত দিয়ে ভালোভাবে মেখে নিব। মেখে নেওয়ার কারণ হলো যাতে মাংসের সাথে মশলাগুলো ভালোভাবে মিশে যায়। ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে মাংসগুলোকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। তো 20 মিনিট হয়ে গেলে তাতে দিয়ে দিব থেতো করে রাখা এলাচ, লবঙ্গ, দারচিনি এবং সাথে দিয়ে দিব কয়েকটি তেজপাতা। চুলার আঁচটি সামান্য মিডিয়াম হিটে রেখে পাতিলের ঢাকনা মেরে আধ ঘন্টার জন্য চুলায় বসিয়ে দিব। তারপর পানি দিয়ে যতক্ষণ না মাংসগুলো নরম হয়ে আসছে ততক্ষণ বসিয়ে রাখবো। ফাইনালি খাসির মাংস তৈরি করে ফেলেছি। আর আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তো সবাই বাসায় একবার হলেও ট্রাই করবেন।